সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তার দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম কিন্তু দর্শক এখন অনেকটাই কমতির দিকে এবং বাজারও কিন্তু আপনার এই যে খাওয়াটা মোটামুটি রয়েছে। এবং দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হওয়ায় পেঁয়াজের দাম বাড়বে নাকি কমবে তাও দর্শক আপনারা আমরা ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এইটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। যেখানে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, কিং পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, রসুন কত করে বেচা বিক্রি চলছে দর্শক তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজ, আজকে হালি পেঁয়াজের বাজার দাম কত রয়েছে, দেশি রসুনের বাজার দাম কত রয়েছে, চায়না রসুনের বাজার দাম কত রয়েছে তাও আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আজকে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার আহ পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার দাম রয়েছে, পাইকারি বাজার দাম। দর্শক, এরপর আপনারা জানাবো আজকে কিং পেঁয়াজের দাম কেমন আছে। কিং পেঁয়াজ কিন্তু আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এবং রসুন কিন্তু আজকে একশো আহ দর্শক আজকে রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার নব্বই থেকে পঁচানব্বই এভাবে কিন্তু দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আপনার চায়না রসুন যে রয়েছে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো আশি টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর দাম কেমন আছে। আলু কিন্তু আজকে দর্শক আলু কিন্তু আজকে বাড়ছে, আলু আলুর দাম রয়েছে আজকে দর্শক মাত্র তেরো চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা যা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। তো এরপর আপনাদের আমরা জানাবো আদার বাজার কেমন রয়েছে। আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে আদার পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।